নমস্কার, সকালে চা দিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। তো এখানে দুদিনের ভিডিও আছে, তো আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
গুড মর্নিং সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে সাথে নিয়ে একটা ছোট্ট ভিডিও আমি শুরু করেছি, জানি না কতটুকু হবে। তো এখন হচ্ছে যে এই যে সোফার মধ্যে ভিজে কাপড়গুলো রয়ে গেছে, এগুলোকে হচ্ছে যে বাইরে মেলে দিব, তার জন্য একটু সময় লাগবে, পরে এগুলো ভেজাই থাকবে। আর এখন বাজে কটা? এই যে নটা বাজে। তো দেখতেই দেখতে দেখতেই কিন্তু আজকে সকালটা এইভাবেই মানে কীভাবে করে চলে গেছে। আর হচ্ছে যে সৌম্যদীপ আজকে কিন্তু সাড়ে ছটা, হ্যাঁ না পাঁচটা পাঁচটার সময় উঠেছে, আর আমি উঠে গেছি। তো সবাই আজকে কিন্তু একটু ঘুম ভালো করেই বাড়িতে সবাই ঘুমটা হয়েছে, নাহলে তো সৌম্যদীপকে আমি আর ওর বাবা রাখি, সকাল ভোরবেলা উঠে যায় আর কি, রাত রাতের বেলাই বলা যায়, ভোরবেলা না। তো আপনাদেরকে দেখাবো আজকে কী কী রান্না করেছি, আর চলো তাহলে দেখাই।
তো একা হাতে যদি আমি ক্যামেরাটা নিই তাহলে কিন্তু আপনাদেরকে সবটা স্পষ্টভাবে দেখাতে পারবো না, তাই বরকে বললাম তুমি প্লিজ একটু ক্যামেরাটা করে দাও। তারপর হচ্ছে আমি নিজে থেকেই করে নিয়েছি। তো বর এদিকে ছেলেকে দেখছে, একটু ঘুমিয়েও পড়েছে, আমি এদিকে রান্না বান্না শেষ করে নিয়েছি।
তো ওই যে কি কেমন হলো বুঝতেও পারছি না এই চালগুলো।
আমি বললাম তুমি একটু ঘুমো গিয়ে, আজ কিন্তু পরীক্ষা দিতে যাবে।
আর এখানে হচ্ছে যে তরকারিটা বসিয়েছি সয়াবিনের,
তো হচ্ছে যে ও বর আর কি মাস্টার ডিগ্রিটা করছে আবারও, এমনিতেই করে রাখছে। আর আমি এদিকে দেখো ভাত হয়ে গেছে।
মানে কিছুই ভালো লাগছে না, তারপরেও কিন্তু আমি এই ভিডিওটা স্টার্ট করেছি, কেননা ভিডিও না দিলে তো চ্যানেলটা বন্ধ হয়ে যাচ্ছে।
আজকের মেনুতে আছে সয়াবিন আলুর ঝোল। তো এটাকে আরও কিন্তু কষাবো আর ঝোলটাকে আর একটু মানে হালকা করে নেব, কেননা একটু গ্রেভি গ্রেভি থাকবে।
তো গরম করে নিলাম। তারপর হচ্ছে এখানে এই যে কাঁঠালের বিচি ভাজা, আলোটাও আসছে না এই যে।
কোনো মশলাপাতি দিইনি, মাংস কিন্তু রয়ে গেছে, এগুলোকে গরম করে নিয়েছি। তো মাংসগুলোকে ভালো করে গরম করে করে রাখলাম।
তারপর হচ্ছে
আর আজ সকালেও কিন্তু বর মাংস দিয়েই খাবে বলেছে।
এখানটায় করলাম এই যে চাটনি, এই যে
তারপরে দেখলো যে কাঁঠালের বিচি ভাজা আছে, ডাল আছে, চাটনি আছে, আর
এই যে চাটনি করেছি। তারপর এখানটায় আছে একটু কালচে কালচে হয়ে গেছে।
সয়াবিনের তরকারি আছে। এগুলো দিয়ে খেয়ে কিন্তু পরে কিন্তু মাংসটা নিতেই চাইলো না। আর আজকের যে মানে ভাতটা যে করলাম, আজকের ভাতে কিন্তু একদম আমার সন্দেহ ছিল যে চাল চাল হয়ে যাবে, কিন্তু তারপর অনেকক্ষণ লাগিয়ে কিন্তু ভাতটা আমি ঠিক করে নিয়েছি। তো এইভাবে করে সকালে রান্না বান্না করার পরে কিন্তু সৌম্যদীপকে আগে খাওয়াতে হবে। তো সৌম্যদীপকে ওর বাবা যদি কোলে নেয় তাহলে আমি ওকে খাইয়ে দেব। আর এটাই এখানটায় বলছি। তো আমি কিন্তু এখান থেকে যে তরকারিগুলো অল্প একটুখানি খাবো, না হলে নাই খাবো। তো আমার জন্য এই যে কাঁঠালের বিচি বললাম না ভাজা করে নিয়েছি। তো এখন হচ্ছে যে মাসি আসবে, এসে ঘর ঝাড় দেবে, বাসনপত্র মেজে দেবে। তো বেশ ভালোই লাগে।
আমাকে সাহায্য করার জন্য আমার মাসি আসে, কেননা আমি একা একা তো সব কিছু করতে পারি না।
উনি এসে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে দেন, তারপরে আমার অনেকটা ভালো লাগে। আমি মুছামুছির কাজগুলো আমি করে নিই, মানে গ্যাস ম্যাস এগুলো। আর এখন এই যে বাবা মার জন্য একটু তরকারি দিচ্ছি, ভাত দিচ্ছি।
তো বেড়ে নিলাম। সব আমাদের একবারেই রান্না হয়, রাতের বেলা যদি কিছু আনা তাহলে মা মনে হচ্ছে রান্না করবে। তো এই যে এখন বড় খাবে, তার আগে কিন্তু এই যে নিয়ে দিয়ে মানে দিয়ে রেখে আসলো, এসে স্নান টান শেষ করে আর এই যে ভাত খাওয়ার পর বর চলে গেল। আর এখন আমি সৌম্যদীপকে খাইয়ে দিচ্ছি। এখন দুপুর হয়ে গেছে, স্নান করানোর পর সৌম্যদীপের খিদে পেয়ে যায়, দেড়টার মতো বাজে।
ঠাকুরের খুশিটা আগে রুমাল, এই যে রুমালটা দিয়ে মুছে
তো ওকে খাইয়ে দিয়ে এবার আমি চান করে নিয়েছি। আর অম্বুবাচী ছিল, যার জন্য সৌম্যদীপও চলে এসছে, একটু দেরি হয়ে গেছে। আর ওকে এই যে জল দিয়ে বসিয়ে রাখলাম। আর আমি ঠাকুরের কুশি মুছে ধূপকাঠ ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে ঠাকুরকে প্রণাম করি রোজ সন্ধে আর সকালে। এখানে দেখতে পাচ্ছ পাশের বাড়িতে কীর্তন ছিল, আর এত রাতে আমার জন্য বর খিচুড়ি নিয়ে আসবে, তার জন্য এই যে ধূপকাঠি জ্বালিয়ে, বড়রা বলেছে যে ধূপকাঠি জ্বালিয়ে নিলে কোনো মানে কোনো ছোঁয়া টোয়া লাগবে না, আর এগুলো খেতে পারবো আমি। এখন তো প্রেগনেন্সির সময়, তাই একটু সবাই আমার জন্য চিন্তা করে। পরদিন কার ভিডিও এটা দেখো, সকালে চারটের সময় আমি রুটি বানিয়ে নিয়েছি, রুটি খেয়েও নিয়েছি, আর এখন রান্না বান্না করতে লেগে যাব। তার আগে দেখো আলুগুলোকে কেটে কেটে দিয়েছিলাম ছেলেকে, একটু খেলবে। আর এই যে টেবিলের উপরে বইপত্র আছে সবগুলো কিন্তু ওই এইভাবে করেছে ওলট পালট। আর আলু মানে ও কি অনেকক্ষণ আর কি থাকার জন্য মুড়ি বিস্কিট দিয়েছি। তারপর এগুলো সবজি টবজি এগুলো দেই ওকে, ওগুলো দিয়ে খেলবে। এগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো এগুলোকে ঠিক করব, তারপর ঘর গুছাবো, তারপর রান্না বান্না করব।
এই যে পুরো ঘর এখন নোংরা হয়ে আছে, বিছানা, এগুলোকে পরে ঠিক করবো, তার আগে চলো রান্নাঘরে গিয়ে দেখি
তো সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
কি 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 হলো এখন রেডি। তো এই যে রান্নার জন্য রেডি করলাম, এখানে আছে কাঁকরোল ভাজা, এগুলোকে কেটে রেখে দিয়েছি, আলু ভাজার আলু, তারপর হচ্ছে যে ডিমের ঝোল করবো, এই যে আলু কেটে রেখে দিলাম। আর এখানে একটা ডিম ছুলিয়েও নিয়েছি, আর এই ডিমগুলো শুধু বাকি আছে, এগুলোকে ছুলবো, এগুলোকে ছুলবো। আর এখানে কিন্তু তোমার ডালটাও হয়ে আসছে, আর এই দেখো এদিকে ভাত, ভাতও হয়ে গেছে।
এখন কাঁকরোলের ভাজাটা করব, তার দিকে দুটো কড়াই বসিয়েছি। আর এখন কিন্তু সাতটা বাজে, এত তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেছে আজকে, মানে এত ভালোও লাগছে। এদিকে ডাল সম্বাস দেবো, তার জন্য তেল দিয়ে দিয়েছি।
তো ডিমের ঝোল রান্না করার পর ছেলে চলে এসছে, ঠাম্মি নিয়ে এসছে আর বলছে যে ও খাবে। আর আমিও জানি এখন ও খাওয়ার টাইম, তো তার জন্য ভিডিওটা আর করতে পারিনি। তারপর মাকে বলেছি, মা একটু যদি ক্যামেরাটা একটু করে দেন তাহলে ভালোই হতো। আর ওনাকে ক্যামেরাটা অন করে হাতে দিয়ে দিলাম আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। অনেকটা সময় লেগেছে ওকে খাইয়ে দিতে, তারপরে পুরোটাও খেলো না। তো এইভাবে করে আজকে দুবেলা কিন্তু অল্প একটুখানি করে খেয়েছে। আর খাওয়ানোর পরে আমি রান্নাঘরে আবারও চলে আসলাম। এখন রান্নাঘরে আসলাম তো ঠিকই, কিন্তু আমার গ্যাসটা দেখেই মানে ভয় লাগছিল কীভাবে করে মুছবো। রোজ কদিন থেকে কিন্তু আমি ভারী জিনিস একদমই তুলি না। আর আজকে চালের বস্তায় একদম খুব একটা বেশি চাল বল আনেনি, তো চালগুলো ভালো নাকি এগুলো দেখার জন্য অল্প অল্পখানি চাল এনেছে, আর এগুলোকে আমি ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো আমার বেবি দিন দিন কিন্তু বড় হচ্ছে। তো সবাই প্রে করো আমি যেন সুস্থ থাকি, বেবিও যেন সুস্থ থাকে।
ভোর
ভোর দুটো থেকে সজাগ ছিলাম বর আমি, কিন্তু আমি মানে খুব দুর্বল হয়ে পড়ি এখন সজাগ থাকতে থাকতে। সৌম্যদীপকে দেখতে হয়েছে, আর এখন আর বিছানা গোছাতে ভালো লাগছে না। তো দেখছিলাম বাইরে এসে উঠোনে খেলছিল, মা পুজো দিচ্ছিল, আর ওকে দেখে মানে একদম খারাপ লাগছে, ও জল ছাড়া কিছুই বোঝে না। আর এখন মা আবার রাতের বেলা ওকে খাওয়ানোর জন্য বসে আছেন। তো আমি আর মা মিলে ওকে খাওয়ানোর চেষ্টা করেছি, ঘি নিয়েছি, তারপর ডিমের ঝোল দিয়ে খাইয়ে দিলাম রাতের খাবার। খেয়ে আমরা সবাই ভাত খাবো।
বাজে নটা পনেরো, তো এক সকালবেলা উঠেছি আর এখন বাজে নটা পনেরো। তো সৌম্যদীপকে খাওয়ানোর পরে হচ্ছে যে আমরা খাই, আর এখন হচ্ছে আমরা খাবো সবাই মিলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিবেন সবাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।